বাংলার শিল্প সংস্কৃতিকে তুলে ধরার জন্য রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে গোপীবল্লভপুরের ছাতিনাশোল তরুণ সংঘের মাঠে শুক্রবার শুরু হলো ঝাড়গ্রাম জেলা পর্যায়ের বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। ঝাড়গ্রাম জেলা তথ্য সংস্কৃতি বিভাগ এবং গোপীবল্লভপুর এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আগামী তিন দিন ধরে চলবে অনুষ্ঠান। শুক্রবার বিকেলে মঞ্চে প্রদীপ প্রজ্বলন এবং উন্নয়নের পথে মানুষের সাথে প্রদর্শনী ক্ষেত্রের ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন এডিএম জেনারেল ঝাড়গ্রাম গোবিন্দ দত্ত, রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের জয়েন্ট ডিরেক্টর সূর্য ব্যানার্জি, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি। অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের একাধিক প্রকল্পের সুযোগ সুবিধা এবং স্বনির্ভর গোষ্ঠী সহ একাধিক দপ্তরের আলাদা আলাদা স্টল রয়েছে। সন্ধ্যা থেকে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান, লোক প্রসার শিল্পীদের অনুষ্ঠানের পাশাপাশি প্রতিদিন রাতে থাকছে কলকাতার শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠান সম্পর্কে ঝাড়গ্রাম জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সন্তু বিশ্বাস বলেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প এবং বাংলার শিল্প সংস্কৃতি তুলে ধরায় প্রতি বছর জেলার বিভিন্ন ব্লকে ঘুরিয়ে ফিরিয়ে এই অনুষ্ঠানের আয়োজন হয়। এবছর গোপীবল্লভপুর এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ছাতিনাশোলে হচ্ছে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যরঞ্জন বাড়ি, কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ, রঞ্জিত মহাকুল সহ ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির কর্মকর্তারা।
বল্লভপুরে প্রথম। হ্যাঁ, জেলায় প্রত্যেকবারই হয়, বিভিন্ন ব্লকে বা পৌরসভা এলাকায় হয়।
ঝাড়গ্রাম থেকে এসেছে বাবু কাপড় শিল্পী বন্ধুরা, তাদের আবৃত্তির অনুষ্ঠান।
তো এবার আমাদের গোপীবল্লভপুর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা এখানে আয়োজন করার নির্দেশ পেয়েছি।
ঝাড়গ্রাম থেকে এসেছে সঙ্গীত পরিবেশন করবে সম্প্রতি শিল্পী গোষ্ঠী, তাদের সঙ্গীতানুষ্ঠান থাকছে।
কি অনুষ্ঠান থাকছে? তিন দিনে আমাদের এখানে যারা থাকছে গোপীবল্লভপুর সহ আশেপাশের যারা স্থানীয় শিল্পী আছে তাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, আমাদের লোকপ্রসার প্রকল্প শিল্পীদের প্রোগ্রাম থাকবে, আর কলকাতা থেকে বিখ্যাত শিল্পীরা যারা আছেন তারাও থাকবে।
এই প্রোগ্রামের মূল লক্ষ্য?
মূল লক্ষ্য আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বিভিন্ন দপ্তরের স্টলরা আছে, তারা তাদের বিভিন্ন স্কিম নিয়ে সরকারি যারা যারা স্কিম আছে তারা সেগুলো মানুষের কাছে প্রচার করবেন।
গণেশ মডেল স্কুল তাদের পুতুল নাটক এই মঞ্চে পরিবেশিত হবে।
একটা প্রদর্শনী আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত আমাদের যারা সরকারি প্রকল্পগুলো আছে যেগুলো ব্লক অফিস থেকে দেওয়া হয়, পৌরসভা অফিস থেকে দেওয়া হয়, সেগুলোর একটা প্রদর্শনী আছে।
থাকছে সৃজনী ডান্স একাডেমি নৃত্যানুষ্ঠান। আমাদের ঝাড়গ্রাম জেলার বহু শিল্পী বন্ধুরা হাজির হয়েছে।
তারা এখানে এলেই, মেলা এলেই জানতে পারবেন যে কোথা থেকে কোন প্রকল্প কিভাবে তারা সুযোগ সুবিধা পাবেন।
তাদের ঝুমুর গান নিয়ে হাইন্দায় ঝাড়গ্রাম ঝুমুর আখড়া ঝুমুর তারা পরিবেশন করবে।
এছাড়া আমাদের স্থানীয় যারা হস্তশিল্পী তাদেরও স্টল রয়েছে, যেখান থেকেও তারা তাদের হস্তশিল্পের বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করতে পারবেন।
মাদাম ফিউচার আদিবাসী দল তারা আদিবাসী নৃত্য পরিবেশন করবে এবং সব।
ভারতের সর্ববৃহৎ মণিপাল হাসপাতাল ক্লিনিক পরিচালিত Med Square Diagnostic and Polyclinic এখন আপনাদের শহর বেলদায়। উন্নত মানের প্যাথোলজিক্যাল পরিষেবার পাশাপাশি আমাদের এখানে চেম্বার করছেন বিশিষ্ট ডাক্তারবাবুরা। রোগী দেখছেন doctor Sourav Mukherjee, gastroenterologist, attending consultant gastroenterology, Medica হাসপাতাল, কলকাতা। প্রতি বুধবার বিকেল সাড়ে চারটায় চেম্বার করবেন। এন্ডোস্কপি, সিগময়েডোস্কপি, কোলোনোস্কপি, ফাইব্রোস্ক্যান নিজে করেন। এছাড়া আসছেন doctor Shubhra Shekhar Chakraborty, consultant cardiology, মেডিকা মণিপাল হাসপাতাল, কলকাতা, প্রতি দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার সকাল নটা থেকে। এগারোই জুলাই থেকে চেম্বার শুরু হবে। ডাক্তারবাবু নিজে ইকোকার্ডিওগ্রাফি করেন। এছাড়া মেদিনীপুর হাসপাতালের প্রাক্তন চর্মরোগ ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার মৃণাল কান্তি বর্মন আসছেন প্রতি সোমবার সকাল সাড়ে নটা থেকে। এছাড়া আসছেন ডাক্তার নিবেদিতা মান্না, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ, প্রতি বুধবার বিকেল চারটায়। এছাড়া আমাদের এখানে চেম্বার করছেন ডাক্তার চিন্ময় মহাপাত্র, সিনিয়র চিকিৎসক, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল, প্রতি শুক্রবার সকাল নটায়। নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।